তো হেই বন্ধুরা, এই ঠান্ডায় সবাই কেমন আছো? আমি ওই মোটামুটি আছি আর কি, চলে যাচ্ছে। খুব একটা ভালোও নেই, খুব একটা খারাপও নেই। এই যে ঠান্ডার পরিস্থিতি, সকালবেলা 6টা আর সন্ধেবেলা 6টা একদম মানুষকে কাঁপিয়ে দিচ্ছে। তো যাই হোক না কেন, আজ যেহেতু স্যাটারডে, আর স্যাটারডেতে সানডেতে তো আমার সবথেকে বেশি আমার টিউশন থাকে, তোমরা সবাই জানো। আসলে এমন একটা প্যাশনের সাথে যুক্ত হয়েছি যে এই স্যাটারডে সানডেটাকে আর কি ত্যাগ করে দিতে হয়েছে। ত্যাগ বলতে এই মজা, ঘোরা, এনজয় সবাই যেহেতু স্যাটারডে আর সানডেতে করে, সানডেতে স্পেশালি, তো আমাকে কিন্তু সেটা ত্যাগ করতে হয়েছে। তো যাই হোক না কেন, রেডি হয়ে এখন সকালবেলা বেরিয়ে পড়েছি ডিউটি করতে। ডিউটি বলতে আমি বেরিয়েছি তখন বাজে 9:30, বাড়ি আসবো সেই 1:30 থেকে 2টোর মধ্যে। তো এই গাড়ি নিয়ে চলে এলাম। প্রথম আজকে টিউশন, প্রথম যে আমার স্টুডেন্ট ছিল অভিস্মিতাকে ড্রয়িং করাতে। তো এই যে খুব গুড গার্ল, তো এখানে বসে বসে কিছুটা ছবি এঁকে নিল। আর এ হচ্ছে আমার নিউ স্টুডেন্ট, মানে এক মাস হলো আমার কাছে ড্রয়িং শিখছে। তো আর কি আমাকে একটু এগিয়ে দিতে এলো নিচ অবধি। তারপরে চলে গেছিলাম আমার একটা দুষ্টু মিষ্টি স্টুডেন্টের কাছে, ওকে একটু বকাবকি করছিলাম।
বল, এটা রং করেছিস কেন বল? বল বল। আমি তোকে বলেছিলাম যে তুই রং করবি? আমি শুধু আঁকতে দিয়েছিলাম। এটা কি ধরনের রং করা হয়েছে? যেদিন বলবো শুধু আঁকবি সেদিনকে আঁকবি, ঠিক আছে? আর যেদিন বলবো রং করে আনবি সেদিন রং করে আনবি, বুঝেছিস? আমি দেবো দেবো এখনই দেবো। হাসছিস আবার, হাসছিস, মুখ বন্ধ কর। ডাক একবার ডাক।
ও মা, খোলো খোলো একবার।
তাড়াতাড়ি, উকি মারা বার করে দেবো, তাড়াতাড়ি আয়। আসলে যে মার খাবি সেটা তো ভাবছিস না। আমার রনিত বাবু মশাই, রনিত বাবু মশাই, হাই করে দাও। করো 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 করো, তুমি তো ফেমাস, তুমি তো আমার ব্লগে ফেমাস, সবাই দেখবে, নৈরিত দেখবে, আবির দেখবে।
তো এইভাবেই আর কি সারাদিন বাচ্চাদের সাথে কাটলো মোটামুটি। তারপরে আজকে একটু ঘুমিয়েছিলাম বিকেলবেলা, তারপরে সন্ধ্যাবেলা বনি চলে এসেছে, কারণ কাল আছে আমাদের পিকনিক।
আমি ভিডিও অন করে রেখে দিয়েছি যে কখন তুই আসবি আর ভিডিওটা নেব।
আর কাল মানে কিন্তু সানডে, হ্যাঁ, যেহেতু আমি স্যাটারডে ব্লগ সানডেতে আপলোড করব, তো সানডে ব্লগ তোমরা মানডেতে পেয়ে যাবে।
বস, ঠান্ডা লাগলো না? কালকে আমাদের ফিস্ট, তাই তো?
তো যাই হোক না কেন, কাল আমাদের পিকনিক আছে আর সেখানে আমরা
ফিস্টি করেছে, আবার ফিস্টি।
আবার ফিস্ট, ঠিক আছে, বেশ।
দারুণ এনজয় করব। তো সেটা দেখতে হলে কিন্তু আমার ভিডিওর সাথেই তোমাদের থাকতে হবে।
এ না দিদি, তোমার জন্য।
তো তারপরে এখানে আমি খেতে ভালোবাসি বলে বুনি আবার
বাবা আমার জন্য কি নিয়ে এসেছিস?
তুমি ভালোবাসো ফুচকা,
ফুচকা এনেছে যে একসাথে খাবো ওই জন্য।
ও thank you.
সবসময় বলো আমি খেতে ভালোবাসি।
তো এখানে ও আর আমি কিন্তু জমিয়ে ফুচকা খেলাম অনেক দিন পর, দারুণ লাগলো।
হ্যাঁ ঠিকই বলেছিস, আমি ফুচকা খেতে খুব ভালোবাসি। Thank you. বেশ, চেঞ্জ করে না দিয়ে একসাথে খাবো, ঠিক আছে? বেশ। এ লুকি লুকি কি খাচ্ছিস?
ফুচকা।
কি আমি
আমার মুখে ঢুকছিল না।
মাই গড। কালকে যেহেতু পিকনিক, তাই পিকনিকের ধাঁধা লিখছি, মানে আমাদের ওখানে কুইজ প্রোগ্রাম হবে। এবার কুইজ হবে বলে আমাকে আমার কুইজ লেখার দায়িত্ব আমার পড়েছে। মানে কুইজ মানে কি, একটা কথাতেই কুইজ, কিন্তু অ্যাকচুয়ালি কুইজ হবে না, এটা হবে ধাঁধা। মানে সেই মজার যে ধাঁধাগুলো হয় সেগুলো আমি এখন নোট ডাউন করতে বসে পড়েছি।
হ্যাঁ, কুইজ মানে আলাদা একটা।
হ্যাঁ, কুইজ আলাদা, তো আমরা এখন ধাঁধা লিখবো যেন একটু ফান হয়, একটু মজা হয়, তো যার জন্য চলো লিখে নিই।
দিদি, ও দিদি, ও দিদি, কি হলো? ধাঁধা লেখা হয়ে গেল, ঘুমিয়ে পড়লা?
হ্যাঁ, ধাঁধা লেখা হয়ে গেছে। এই ধাঁধা লিখতে লিখতে কখন ঘুমিয়ে গেছি গাইজ এখানে। আচ্ছা আচ্ছা, চলো তোমাদেরকে একটা প্রশ্ন ধরি। হ্যাঁ চলো, তোমরা বলবে যে কোন গুণ পুড়িয়ে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কোন গুণ পুড়িয়ে খাওয়া যায়, যে কমেন্টে রিপ্লাই করতে পারবে তার সাথে আমি 1 মিনিট কথা বলবো। টাটা, লাইভে।
লাইভে।
টাটা।